বাড়ির চারপাশে তো সকল জাতের গাছই লাগাইলাম, আম গাছ, জাম গাছ, কলা গাছ, সব ধরনের গাছই লাগাইলাম। তা চিন্তা করতেছি খাজুর গাছও আর একটা তাল গাছ লাগাইতাম। তা শুনছি তাল গাছ লাগাইতাম, খাজুর গাছ লাগাইতাম, খাজুর তাল গাছ বলে নাতির ঘরে শুনতেও খাইতে পারতো না, তা আমি খাই মুকুন দিন তা করতাম। তো বড় চিন্তা তুলে গেছি আমি।
হ্যাঁ ভাই, অত চিন্তা কিতা করতাছো?
আরে ভাই, চিন্তা করতেছি সব জাতের গাছই লাগাইছি, চিন্তা করতেছি তাল গাছ লাগাইতাম।
তে লাগাও না, না করছে কেটা?
কেউ না করছে না, তাল গাছ লাগাইতাম তো কথা ঠিক হই। তাল তো কিতা না তোমার
তাল লাগাই ভাই মিয়া, বাদো মাস আইব আর তাল পাকবর ভিটা খাইবাই।
তো কথা ঠিক আছে, তাল তো বাদ মাস মিলে, আর তো কোনো সময় তাল মিলে না। চিন্তা করতেছি একটা তাল গাছ লাগাইতাম।
হ্যাঁ, লাগাও, তাহলে ভিটা মজা আছে।
এখন তাল গাছ যে লাগাইতাম, তাল গাছ লাগাইলে তো মনে হয় না আমি খাইয়া মরতাম পারবো।
তুমি খাইয়া মরতা পারতা না গেলে তুমি কিতা খালকি মরি যাবে না আজকে গাছ লাগাইয়া?
আরে উনছি উনছি মানছে কয় তাল গাছ বলে তোমার বুড়ি জায়গা তাল ধরে না, এটা নাতি পুতি ওই নিয়ে খাইবো চিন্তা হয়। আর আমি যদি লাগাই ওলাই তে আমি মইরা গেলে কি তাল খাইবো খাটায়? এটা নাতি পুতি খাইবা, তে এরার তাল এরাই লাগাই খাইব না।
তুমি যদি এরকম চিন্তাই করো আর গাছ লাগাও না তো কেমন হইবতে?
তা কিতা করতাম চিন্তাধারা তো করতাছি গাছ লাগাইতাম, লাগাইতাম নি না কিতা, আমি তো বালা কেউর সাথে যুক্তি পরামর্শ করতাম পারি না।
তোমার মতন যদি নৌকালি চিন্তা করে গাছ আর কেউ লাগায় না, তো এই যে বাংলাদেশের এত সমানের তাল গাছ, এগুলা তাল গাছ আইলো করছি গা। তোমার মতন যদি মানুষের চিন্তা করতো আর গাছ লাগাইতো না, তো মনে করো না আর বাংলাদেশের মানুষের তাল খাওয়া লাগলো না। কইলো না যে আমি গাছ লাগাইতাম তো আমার নাতি পুতি খাইবো কেমনে, আমি খাইবো গিয়া, আমি খাইতে পারতাম না, তো আমি গাছ লাগাই না, তো মনে করো না আর তাল যেন কামটা খাই না নুকা, ইটা তাল আর খাওয়ান লাগলো না। তুমি মিয়া ইটা বুকি সুকি বাদ দিয়া তাল গাছ লাগাও,
তাল গাছ লাগাইতাম খুব,
তে চিন্তা বাদ দিয়া তাল গাছ লাগাই দেয় না নিমিয়া।
হ্যাঁ লাগাইতাম না।
তুমি যদি আজকে তাল গাছ লাগাও, তুমি মইরা গিয়া তাল খাইতে পারো না, তোমার নাতি পত্নী যারা আছে তারা তো খাইব, তারা খাইয়া তো তোমার লাগে দোয়া করবো, কইব না আমরা দাদা না না গাছ লাগাই গেছলা, ওকে আমরা এই গাছে তাল খাইতাছি, তোমার নাম স্মরণ করবো, তোমার কইবর জিয়ারত করবো গিয়া। আর তুমি যদি কিছু না কইরা রাখিয়া দুনিয়ার গিয়া, তে তো কইব দাদা না না সেটা আছিল আমরা চিনিই না জানিই না, এটা কিতা করছেন
দূর মিয়া, তুমি কিতা কও, তা যদি আমিও না খাইতে পারলাম তাহলে আমি তাল গাছ লাগাইতাম করে?
ওই যে লাগাইতে যেন তোমার,
আমি লাগাইতে পারতাম না, এরা লাগাই খাইব না,
তে তুমি যদি লাগাই খাইতে পারো না, তে এরা লাগাই কেমনে খাইব? তে এরা তো লাগাইলে এরা নাতি পুতনি খাই দিব, তে এরা কেমনে খাইব?
তে না হইলে না লাগাইবা না,
তোর দাদা না তাল গাছ লাগাইছেন, ওকে তুই তাল গাছ নানি
না খাইলে কি তুই মিয়া তো লাগাইছেন বলে এরা এটা না বুঝছুই না দীক্ষা লাগাই না, আমি খাইলে কি তুইছে, তা আমি লাগাই এই জায়গা নষ্ট করতে পারতাম না।
বাদো মাস, বাদো মাসে দুটো তালের পিঠা খাস না, জায়গা নষ্ট কিতা করতে, তাল গাছ তো জায়গা লাগে না, একটু জায়গায় লিয়ে
না না তাল গাছ থাকলে সমস্যা আছে, তা তাল আমি খাইতে পারতাম না, কি কামে তাল গাছ লাগাইতাম আমি?
ন তা টেনশন মেনশন বাদ দিয়া, চিন্তা উন্তা বাদ দিয়া, এখন তুমি তাল গাছ লাগাইলাও।
লাগাই লিতাম বউ।
হয়, কারণ হইলে গিয়া তুমি যদি তাল গাছ লাগাও, গাছ লাগাও পরিবেশ বাঁচাও। গাছ লাগাইলে পরিবেশ ঠিক থাকে, গাছে অক্সিজেন দেয়। তুমি তো সব জাতের ফল গাছ লাগাইছো না, আম জাম কাঁঠাল সব গাছের ফল গাছ তুমি লাগাইছো, তখন এটা বাদ থাকতো কার লাগা?
তোমার কথা একটা যুক্তি আছে।
আয়ো,
তাল গাছ লাগাইলে আমি উনছি টাটা বিজলো বলে পরে না।
হ্যাঁ, ওই তো কথা বুঝছো তুমি, ওই রকম জ্ঞানী চিন্তা করতে ভাই। তুমি যদি দুশ্চিন্তা করো যে গাছ লাগাইয়া আমি খাইতে পারতাম না, আমার নাতি পুতনি খাইব, তে তো হইতো না। তুমি জ্ঞানী লোকের চিন্তা করতে ভাই, কিতা করতে ভাই।
তাহলে যাও, তোমার কথা ঠিক আছে, একটা তাল গাছ একটা খাজুর গাছ লাগাই দিই।
হয়, তো একটা তাল গাছ আর একটা খাজুর গাছ লাগাই দাও, আর খাজুর গাছ লাগাইলে রোজা খাইতে পারবা।
ও ঠিক আছে।
আয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কথা যুক্তি আছে।
আয়া, তো বুঝছো নি, টেনশন মুক্ত হয়েছে নি?
আচ্ছা তো যাই। হ্যাঁ হ্যাঁ, মুক্ত মুক্ত মুক্ত।
আচ্ছা আচ্ছা, যাও গাছ লাগাইও। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।